আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে একটা টপিক নিয়ে ভিডিও করবো, সেটা হলো আমার টিমমেটের বর্তমান অবস্থা। তো টিমমেটের বর্তমান অবস্থা বলতে গেলে প্রথমে আমি বলবো রিফাতের কথা। রিফাত, আজকে আমি একটা ভিডিও বানাবো 4 মিনিটের, বলছিলাম যে ওকে আসতে এবং একটা ভাইরাল কনসেপ্ট নিয়ে একটা রিলস বানাবো। সো ও কী করলো, ও বললো যে ভাইয়া আজকে সকালে দেখা হইলো, সকালে দেখা হওয়ার পর বললো যে ভাই আজকে যেভাবে হোক কাজগুলো সেরে 8:30টার দিকে তুমি বাসায় আসবে, আমি 9টার দিকে বাসায় আসবো। আর এখন ঘড়িতে বাজে 10টা কাছাকাছি, 10 মিনিট বাকি। ওর একটা ফোনও নাই, ওর একটা মেসেজও নাই। তো এই হলো আমার টিমমেটের একজনের অবস্থা। তো আরেকজনের অবস্থা বলতে গেলে বলবো হলো আপনার ইয়ের কথা, তানবীরের কথা। তানবীর এ বান্দারে মনে করেন পাওয়াই যায় না। এ আহে আজকে আইব, কালকে আইব, পরশু আইব, বন্ধু কই, এই হসপিটাল রোডে আছে, এই জায়গায় আছে, ওই জায়গায় আছে, কিন্তু কামের সময় পাওয়া যায়। এই গেল দুইজনের কথা। 3 নাম্বার আসবো রিপন ভাই, সে তো আসেই না। তার সাথে দেখা হইলো ওই দিন একটা অনুষ্ঠানে, সে বললো ভিডিও করব, কিন্তু তার আজকে কোনো খোঁজ খবর নাই। তো যখনই ফোন দিয়ে, এর আগে 2 শুক্রবার 3 শুক্রবার ফোন দেওয়া হলো, আমরা তো শুক্রবারই ভিডিওগুলো করি, শুক্রবারে ফোন দেওয়া হয়েছে, তার কোনো খোঁজ খবর নেই। সে বললো যে আসবো, একটু ঝামেলা আছে, এই সেই বললা আজকে মনে করেন 1-1.5 মাস 2 মাস কোনো ভিডিওতে আসে না। সো এইভাবেই আমাদের ভিডিও শিডিউল চলছে। তারপর আরও আছে অনেকে, আপনার তানবীর বললাম, রিপন বললাম, সাগর আছে, তারপর আপনার রুদ্র আছে, একটা পোলা নতুন করে জয়েন হয়েছে, ওদেরও কোনো খোঁজ খবর নাই। যা ভিডিও আমরা দুইজনেই বানাই এবং ভিডিও বানায় আপনার মনে করেন আপলোড করি। তো এই পরিস্থিতিতে যতটুকু আগায় নেওয়া যাচ্ছে আমরা করছি। প্রতিদিন রিলস একটা করে আপলোড দিচ্ছি, লং ভিডিও আসবে, ব্লগও আসবে, আর নতুন ফানি ভিডিও আরও আসবে সামনে। তো আমাদের চ্যানেলটা যেহেতু 1000 সাবস্ক্রাইব পূরণ হলো, আর ফেসবুকে 5000 ফলোয়ার হয়েছে, তো দুই জায়গায় আমরা চেষ্টা করছি প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। তো আপনারা যারা ভিডিওগুলো এখনো দেখছেন, ভিডিওতে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে অনেকদিন ধরে শ্যুট করা হচ্ছে না, আগের ভিডিওগুলোই করে করে আপলোড দিচ্ছি, করা ছিল বিদায় এডিট করে আপলোড দিচ্ছি। আর দ্বিতীয় কথা হলো, আমরা কিছু কিছু ভিডিও করতেছি, ওইগুলো আবার করতেছি, যেমন বাসার শ্যুট যেগুলো চলতেছে ওইগুলো কিন্তু আমরা নিজেরা করছি বাসায়, করার পর ওইগুলো আপলোড করছি। তো এভাবেই আমরা করে যাচ্ছি যতটুকু পারছি। তো আমরা চিন্তা করতেছি নেক্সট ফ্রাইডেতে একটা শ্যুট করব, যদি করা যায় আর কি। আর এর ফাঁকে ফাঁকে আমরা ভিডিওগুলো করে নিচ্ছি। তো রিফাতের উদ্দেশ্যে একটা কথা বলবো, রিফাত তুমি আজকে আসলা না, কাজটা কিন্তু ঠিক করো না। তুমি আমার টাইম দিলা, শিডিউল দিলা, আমি স্ক্রিপ্ট রেডি করছি, তুমি স্ক্রিপ্ট রেডি করছো, কিন্তু তুমি কোনো খোঁজ খবর নেই। কেন ভাই? তুমি তো আমার ফোন দিয়ে জানাইতে পারতা। ভিডিওটা যদি তুমি দেখে থাকো তাহলে তুমি এখনই মেসেজ দিবা।
তাই দেখো এখন আমি শুয়ে বসে ভিডিও বানাচ্ছি, কারণ ভিডিও বানাতে হবে কন্টিনিউয়াসলি। আর সবাই ভিডিওটা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। কিছু ইনফরমেশন দিলাম, এটা কোনো ফানি ভিডিও না, কোনো ইয়া না, জাস্ট ইনফরমেশনের একটা ভিডিও। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, যাতে আমাদের ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমরা ভিডিও বানাচ্ছি কন্টিনিউয়াসলি, সামনে আরও বানাবো। সো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।